নেন, এটি হাতের মাছ না। কটা নেবেন? আট দশটা মাছ নেবেন, একদম সতেরোশো করে পড়বো ভাইয়া, একদম। আর এক কেজি আলাদা নিলে একদম সাড়ে পনেরোশো নেন। এটি বারোশো তেরোশো গ্রাম নিচে না, এটা হি মাছ না ভাই। হ্যাঁ ভাই, এই যে ষোলোশো গ্রাম চাষাগুলো মাছ বেচতারি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। আজকে আপনারা আমাদের লাইভের ক্যাপশন দেখে বুঝতে পারছেন যে আসলে বাজারের বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে। আপনারা যারা আমাদেরকে কল করে বলেন, মেসেজে বলেন, ভাই এখন তো ইলিশ ভারতে যাচ্ছে না, এখন তো প্রচুর ইলিশ ধরা পড়তেছে, তাহলে কেন এত দাম এখন পর্যন্ত? তো তারাই আপনারা দেখেন আজকে যে আমাদের বাজারে ইলিশের সরবরাহ কেমন, চাঁদপুরে কি পরিমাণ ইলিশ। আজকে কয়েকদিন যাবত ইলিশ একেবারে কম পাওয়া যাচ্ছে, কয়েকদিন পর্যন্ত মাছ একেবারে নাই, ইলিশের সরবরাহ খুবই কম, অল্প কিছু মাছ আসতেছে, তাও আবার অনেক হাই প্রাইস। অল্প মাছ আসে, তাও আবার দাম অনেক বেশি। এখানে যে কিছু মাছ আসছে এখন এগুলো ঢালতেছে, দেখা যাক কি মাছ, কি পরিমাণ। এই পনেরো কেজি, বিশ কেজি, দশ কেজি এরকম করে মাছ আসতেছে। তো এটা কোনো মাছের ইয়া হইলো? আপনারা বলেন। যারা আপনারা বলতে চান যে মাছ আর মাছ, মাছের শেষ নাই, একদম সস্তা, এক হাজার টাকা বারোশো টাকা কেজি। আপনারা দেখেন তো এত বড় একটা বাজার, হাজার হাজার মানুষ, হাজার হাজার ক্রেতা, এই পনেরো বিশ কেজি মাছে কি হয়? এটা তো শুধু ঢালতেছে, ঢালতে দেরি, বিক্রি করতে দেরি নাই।
তা আপনাদেরকে আমরা যে মাছটা দিব মানে কিভাবে দিব বলেন? তারপর হচ্ছে যে মানে মাছ, মাছের যে একটা মানে চাহিদা, এইটা থাকলে দাম বাড়ে, এটা তো আপনারা জানেনই বিষয়টা। যে জিনিসের আপনার সংকট থাকে, চাহিদা বেশি থাকে, সরবরাহ কম থাকে, সেটার দাম বেশি হয়, আপনারা জানেন সবাই। আর এখানে একদম তরতাজা মাছগুলো আসে। তো এইখানে আপনারা এই পদ্মা Meghna ইলিশের সাথে কি আপনারা সামুদ্রিক ইলিশের দাম মিলালে হবে? সামুদ্রিক মাছ হচ্ছে এগুলো ফিশিং এর মাছ, এগুলো Nona Ilish. আর এটা হচ্ছে মিঠা পানির ইলিশ, যেটা সবচেয়ে স্বাদের হয়, সবচেয়ে দামি মাছ যেটা। এই যে হাজার হাজার পাইকার ব্যবসায়ী এরা অপেক্ষায় আছে মাছ কেনার জন্য। ইনশাআল্লাহ নদীর পাঙ্গাস আছে আজকে, নিতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি ছোট ইলিশ, ছোট ইলিশ অনেকে চান, এগুলা সাইজ যথেষ্ট ভালো, তিন পিসে অথবা চার পিসে কেজি হয়ে যাবে। এভারেজ মিক্স আছে আর কি, তিন পিসে কেজিও আছে। আচ্ছা, চারটাই কেজি এভারেজ, চার পিসে কেজি হবে আর কি। ছোট ইলিশ ডিম নাই বললেই চলে, অথবা হালকা পাতলা হইতেও পারে, না হইতে পারে। একদমই ফ্রেশ, চার পিসে কেজি। যাদের লাগবে জানাবেন। মাছ আছে মোটামুটি পনেরো বিশ কেজির মতো, যাদের লাগবে জানাবেন। সবার কাছে মোটামুটি ছোট ইলিশ আছে আজকে। এখানে ডিমওয়ালা ইলিশ কেনা হইলো। পুরো বাজার আসলে ভিজিট করলে দেখা যাবে যে পর্যাপ্ত মাছ নাই, মানুষ আর মানুষ, মাছের চাইতে মানুষ বেশি আর কি বাজারে। তো যারা আপনারা দেশ এবং বিদেশ থেকে দেখেন, আশা করি অর্ডার করবেন, যোগাযোগ করবেন। পুরো বাজারটাই দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। পান নাই?
পাইছি একটা বড় পাইছি, এটা স্বল্প তুই দেখতে যা।
কোথায় দেন তো ইলিশ নাই, ইলিশ শূন্য বাজার। হ্যাঁ আচ্ছা, কই দেখি
এটা দেখাই কিছু কইস না। কাঁচা মাংস সব ঠিক আছে।
এটা এটা দেখছি তো। হ্যাঁ ভালোই লন, ফ্রেশ লন।
না মাছ ভালো, বডি ভালো, কাঁচা ভালো, কালা।
পুরো বাজারটা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে শুধু ইলিশের যে সংকট তা না, সব মাছেরই সংকট। এখন পুরো বাংলাদেশ আসলে বেশিরভাগ অঞ্চল বা বেশ কিছু অঞ্চল আপনার বন্যা কবলিত, যে কারণে এখন আসলে সবাই দিকভ্রান্ত, মাছ পাচ্ছে না পর্যাপ্ত, যাই পাচ্ছে এগুলোরও দাম বেশি, সরবরাহ কম।
আপনারাই দেখেন হাজার হাজার মানুষ, সবাই কিন্তু এখানে মাছ কেনার জন্যই আসে। তো কিন্তু এই যে মাছের সরবরাহ কম দেখেই মূলত মাছের দাম বেশি। এই যে দেখেন, এরা হচ্ছে সাধারণ ক্রেতা, কোনো ব্যবসায়ী না, সাধারণ মাছ কিনতে আসছে। সবাই আড়তে ডাকে কেনার চেষ্টা করতেছে। মাছের দাম বাড়তি, অনেক বাড়তি, অনেক বাড়তি, শুধু বাড়তি না, মোটামুটি বেশ ভালোই বাড়তি।
বলা একটা দু কেজি দুইশো গ্রাম।
দুই কেজি দুশো একটা বড় দরকার ছিল, ফুলটা ওইটা না ফেলে নেমনি। এই হচ্ছে আপডেট আজকের বাজারের। দেখলেন যারা আপনারা সম্মানিত গ্রাহক, যারা কিনতে আগ্রহী, যদিও দাম বেশি মাছ কম, আশা করি জানাবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করছি আজকের এই সংক্ষিপ্ত লাইভ। কত করে উঠছে দাম? বাহাত্তর হাজার। বাহাত্তর অলরেডি বাহাত্তর হাজার বলতেছে মন, কত করে দেয় দেখা যাক।
এই যে লেখা হয় নাই, লেখা হয় নাই।
আমার তো চারশো টাকা নিচে ঘুরে।